আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো চলে আসলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। আপনারা জানেন যে আমি একটি ছোট ব্রয়লার পোলট্রি ফার্ম করেছি। তো সেখানে আমি 100টি বাচ্চা উঠিয়েছি এবং সেখানে আমি কি কি খাবার দেই, কি কি মেডিসিন ব্যবহার করি, তো আপনাদের সামনে তুলে ধরব। পরের ভিডিওতে আপনারা দেখতে পাবেন যে আমি ব্রয়লার পোলট্রি মুরগিকে কী খাবার খাইয়ে থাকি এবং কী কী ওষুধ দিয়ে থাকি। এই পোলট্রি ব্রয়লার মুরগিটি আমি কিনেছিলাম 65 টাকা পিস। তো 100 ব্রয়লার পোলট্রি মুরগি পালন করে আপনারা মাসে 6 থেকে 7 হাজার টাকা আর্ন করতে পারবেন। দেখা হবে নতুন ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ।